পারদর্শী।
ভেরি গুড, বাহ, পারছাও।
পারছে, পাস পাস।
হ্যাঁ হ্যাঁ পারছাও, পাস। গতকাল আমার শ্বশুর কলা কেটে দিছে, এখন সাদি বলতেছে যে ভাইয়া ঢাকা থেকে আমার বোন আসছে, তো কলার রেসিপি করি, মানে কলা রান্না মানে খাইব।
কলার রান্না
এর আগে কলার রেসিপি করা হয়েছিল, ওইটা এত মানে কলাটা একটু আবাতি ছিল, এই জন্য ওরকম ভালো হয় নাই।
এ তারিখেরটা ঠিক আছে, বাতি আছে,
ঠিক আছে, এ তারিখেরটা ঠিক আছে, এ তারিখেরটা ইনশাল্লাহ ভালো হবে। আর কলা দেখে একটা পাকছে, বাহ, খাওয়া যাবো না?
বাতি হয়ে গেছে না? এইটে
হুম, খাই দেখো তো, শুইলে
এটা খাওয়া যাইব না আমাকে। এই যে আর পাকবো এটা।
শ্যালারে দাও, শ্যালা খাও কলা। শ্যালার উপলক্ষে আজকে কলা রান্না করা হইতেছে।
দাঁড়া দাঁড়া, ছিলা লই আগে, আমি ছিলতে পারতাছি না।
ছিল, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কলাটা বেবি মার্কা কলারে তুমি আছাড় মারছো,
হ্যাঁ, এবার ঠিক আছে।
শ্যালা কলাটা খাইয়ে উদ্ধার করবো এখন। এটা বিচি কলা, মিষ্টি না?
অনেক বড় কলাটা
কি মিষ্টি না?
কষ, কারণ
হুম,
ও তাহলে ভালো করে পাকে নাই।
এটা আরো এটা আরো পাকবো, আমি বললাম না এটা আরো পাকবো।
হ্যাঁ হ্যাঁ, আর তো পাকলে খাওয়াই নাই, মানে কোনো মেডিসিন নাই, দেখ
খাও খাও, এতে এতে ভিটামিন আছে তুমি জানো।
ভিটামিনে ভরপুর।
যাই হোক, কলা না এটা পাকবো তো, আর এটা পাকে নাই তো ভাই।
এটা কোনো স্বাদই নাই।
কালকে পাকলে
এটা যদি পাকে, হ্যাঁ এটা প্রচুর মিষ্টি, এটা আমি তো খাবো না।
মানে এই কলাটা কালকে খেলে মজা লাগবো। আর সাদি একটু টেস্ট করো, টেস্ট করে দেখো কেমন লাগে। সাদি আবার খুব, আর শালা খাইব কি, শালা তো গোবর পছন্দ করে।
হুম,
কি বলো, সবাই যদি করে তাহলে কেমনে হবে? এবার আমি খাইয়ে দেখি তো।
নেন,
ঠিক আছে, কত মজা, আর কি এত মজা কলা খাও না, আমার খুব মজা লাগতেছে কিন্তু সত্যি।
বেশি মজা হয়ে গেছে, সেই স্বাদ।
আমি তো মুখ সরানো করতে পারতেছি না, মুখ আমার আটকে ধরছে কষে।
না, এটা কিন্তু পাকলে কিন্তু এটা পাকলে কিন্তু অনেক মিষ্টি হয়।
সরি, কলাটা আমি
এই কলাটা যদি পাকে,
কলাটা আমি খেতে পারলাম না। কলা খাই অলরেডি আমি বমি করে দিছিলাম, দুর্ভাগ্যক্রমে বমি করিনি,
এই দুইটা
কি গেছে কেন?
কারণ এতটাই কষ বলার মতো না।
এই যে এই দুই ফানা আজকে আমার এই দুই বোন রান্না করব।
এই দুই ফানা, হ্যাঁ।
হ্যাঁ, কুটার জন্য
এটা কি বটি
জি বটি।
চিনো তো তুমি?
হ্যাঁ চিনি।
ও তা তো সবই জানো যে, হ্যাঁ
খাওয়ার জন্য তর হইতেছে না, তাই তাড়াহুড়া করে কাটাকুটির জন্য প্রস্তুত।
বটি নিয়ে আসছে এই জন্য। দুই ফানা তো সাইলারই লাগবে না মনে হয়। আর যে কলা, পাকা কলা খায় যে রিয়েক্ট দিল, কাঁচা কলা খাওয়ার পর দেখুন কি রিয়েক্ট দেয় শাইলা। সাদি আবার এগুলা করতে পারে ভালো, কাটতে পারে ভালো, শাইলাও পারবে না।
কত সহজ।
পারবো।
তাহলে একটা কাইটে দেখাও দেখি কিরকম পারো। শাইলা এখন কলা কাটবে, দেখা যাক।
পানি খাইলাম কতখানি,
এটা আমার ঢাকা থেকে আরেকটা ছোট বোন আসছে।
এত অকর্মা ভাই বোন আমার বোন রে,
না তা ঠিক আছে, তোমার বোনগুলো তো মনে করো কাজে খুবই এক্সপার্ট,
পারদর্শী।
ভেরি গুড। বাহ, পারছাও।
পারছে, পাস পাস।
হ্যাঁ হ্যাঁ পারছাও, পাস।
পুষ্টি হয়ে যায়। এটার পরে
শাইলা
খাইলে আসতেছে
আমার আমার ডিরেকশনে দুজন রান্না করো।
আসো আসো, দুজনে কলা রান্না করবা। হুম, সাদি আবার কলা খাইতে খুব ভালোবাসে। তেলটা ছড়াই দিতে হয়, ছড়ায়, হ্যাঁ হ্যাঁ, এই তো এইভাবে। জীবনে কিচ্ছু শিখলে না।
তাই না?
প্রথমে তেল, তারপরে তেলটা একটু হিট আসার পরে পেঁয়াজ মরিচ, এখন আদা এবং রসুন আগে থেকে বেটে রাখছিল, ওইটা দেওয়া হইতেছে।
অল্প করে দিবি একটু।
হ্যাঁ দাও, পরিমাণ মতো দিয়ে দাও, পরিমাণ মতো হলুদ মরিচ দিয়ে দাও,
লবণ
লবণ,
একটু দিয়ে দেখি, তাই না?
হ্যাঁ দিয়ে দেখো,
হুম, ওইটুকু দিয়ে দেখো, ওইটুকু হয়ে আর লাগবো না।
শুকনো মরিচ
হুম, সামান্য।
শুকনো মরিচ সামান্য।
তাহলে এতটুকু হয়ে যাবো। দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এমন ভাবে না শব্দ হইতাছে, মনে হইতেছে
রান্নায় সহযোগিতা করতেছে শাইলা। শাইলা এখন কলা দিতেছে।
আমার দুই বোন, দুই বোনই রান্না করতেছে এবং শিখাইতেছি বসে বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো জামাই বাড়ি গেলে আমাকে একটু সুবিধা হয়।
শাইলা কলা খেয়ে রিয়েক্ট দিবে যে কিরকম কলা রান্না হয়েছে।
আসলে কোনোদিন খাস নাই শাইলা?
দিয়ে দাও।
আসলে কোনোদিন খাস নাই? এই যে এইভাবে রান্না কোনদিন দেখছিস কোথাও?
না।
আমি দিলে তখন দেখো।
রাঁধুনিয়ায় আর একজন কলা রান্নার সহযোগিতা করতেছে, ইতিপূর্বে বলছি। দেখি তো কিরকম হয়েছে, ওটাও দেখি। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। নাড়াচাড়া দাও।
আজকে দুই বোনে রান্না করে উড়ে গেলাইব।
হ্যাঁ,
একটা দুলা ভাই শ্বশুর বাড়ি আইসে যত্ন পায় না কেউ।
এই যে তোমরা তো একটার পর একটা খাওয়াইতেছো আমারে, কলা রান্না খাওয়াইতেছাও।
আচ্ছা তুমি কও, এই রান্নাটা অন্য কোথাও খাইছো নাকি তাই কও?
আমি
হ্যাঁ,
মনে হয় খাইনি, একমাত্র তুমি খাওয়াইছো।
এই যে তাহলে দেখছো ইউনিক রেসিপি আমার বোনেরাও খাওয়াইতেছে তোমারে।
হ্যাঁ সেটাই। আর
তো তুমি তো আর আক্ষেপ করে পারবে না যে শ্বশুর বাড়ি কেউ কিছু খাওয়াইলো না।
হ্যাঁ হ্যাঁ শায়লা কলা রান্না শেষ, সাদিয়া এবং কি শায়লা একসাথে কলা রান্না করলো। তো এখন শায়লা তো জীবনে কখনো কলা খায় নাই, তো এটা খাইয়ে দেখবো যে কেমন লাগে। ঠিক আছে, খাইয়ে দেখো এখন কেমন লাগে। কলাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে, খাইয়ে দেখো কেমন লাগে।
হুম, অনেক মজা হয়েছে।
তাই
হুম, যেহেতু আমি ফার্স্ট টাইম খাইছি, ভাইয়া আসলে অনেক মজার খাবার খাওয়াইছে, খুবই মজা হয়েছে।
যাক, কথা সত্য, এই কলা রান্নাটা মনে করো যে আমরা মাঝে মাঝেই খাই বর্তমানে, আগে জানতাম না যে এই কলা রান্না এত মজা।
হুম।
তো সবাই ভালো থাকবেন, আজকের মতো কলা রেসিপি শেষ। আল্লাহ হাফেজ।